কতদিন যাবত আপনি এই মাথায় করে তেল বিক্রয় করেন?
এই 50 বছর টছর করতেছি আমি।
50 বছর।
50।
80 টাকা, 800 টাকা কেজি।
800 টাকা কেজি।
বাহ বাহ। আসসালামু আলাইকুম। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এক কাকা মাথায় ঝুড়ি আছে, ঝুড়িতে তার তেল অন্যান্য কি আছে আমরা একটু জানার চেষ্টা করব। দীর্ঘদিন আমরা দেখছি একেবারে ছোটকাল থেকেই এই কাকা এভাবে মাথায় করে তেল বিক্রয় করে। আজকে তার কাছ থেকে জানতে চাইবো, তার পরিচয়টি আপনাদেরকে তুলে ধরবো। ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ দয়ায় ভালো আছে।
আচ্ছা, প্রথমে আপনি আপনার পরিচয়টা বলেন।
আমার এই পেশাগত এই আপনার তেলের ব্যবসা, আর আমি ছোটবেলার থেকে বুঝতে শিখার থেকে এই তেলের ব্যবসাই করি।
আপনার পরিচয় অর্থাৎ বাড়ি কোথায়,
আমার বাড়ি আমাদী কয়রা উপজেলা, নাম সুধাংশু।
নাম কি? আচ্ছা, কতদিন যাবত আপনি এই মাথায় করে তেল বিক্রয় করেন?
এই 50 বছর টছর করতেছি আমি।
50 বছর।
50 বছর।
প্রিয় দর্শক দেখেন, একেবারে 50 বছর একই পেশায় আছে। আপনার মনে হয়নি যে এই পেশাটা চেঞ্জ করি?
না, আর চেঞ্জ করি আমি আর কি করি খাওয়া, কোনো কাজ করতেই পারিনি, কারোর বাড়ি জন খাটলেও কেউ ডাকে না।
আপনার এটা তো ভালোই পরিশ্রম কাজ মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, যে কদিন চলতে পারি এই ব্যবসাই করিয়ে যাবো, সততায় আছি, মন ভালো লাগে।
তেল কি, তেলটা আপনি বাইরে থেকে কিনে বিক্রয় করেন?
হ্যাঁ, বাড়ি থেকে কিনে পাইকারি কিনে আবার খুচরো বেশি তো 2-5 টাকা 10 টাকা রাখি।
মোটামুটি এইভাবে তেল বিক্রয় করে আপনি খুশি, সন্তুষ্ট?
সন্তুষ্ট আমি খুব, আমি কারোর ধরেও যাইনি, কারোর ধারেও যাইনি, কোনো স্বামীতেও থাকিনি।
আপনার পরিবারের সদস্য সংখ্যা কতজন?
আমার হচ্ছে গড়ে আমরা এখন আছি বর্তমান 5 জন।
5 জন।
আমরা স্বামী স্ত্রী দুজন আর ছেলে বৌমা।
ছেলে বাবা সব বিয়ে শাদী দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, সব মেয়েটা বিয়ে দিয়েছি, ছেলেটাও বিয়ে দিয়েছি।
আপনার শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো?
যাক, আল্লাহ খুব ভালো আছে।
ওই ঝুড়িতে কি আছে দর্শকের একটু দেখা দেন। হয়। আপনার এই তেল বিক্রয় করে কোন কোন এলাকায় বিক্রয় করেন?
আমি আগে নলিয়ানে যেতাম, এখন আর এই বুড়ো মানুষ যেই পারিনি। এখন এই গ্রামে 4টি ফেরি করি আর দুটো হাট করি।
প্রতিদিন কত কেজি তেল নিয়ে বের হন?
ও 16 কেজি, 12 কেজি, 18 কেজি যেরকম বেচা কেনা হয়।
সব বিক্রয় করে বাড়ি যান?
হ্যাঁ, যাই আবার থাকে,
থাকে তো বেশিরভাগ মনে হয় বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়।
আচ্ছা, আপনি এর মধ্যে সয়াবিন কত করে বিক্রয় করছেন?
এখন বর্তমান বেচতেছে আপনার একটা 80 টাকা আর একটা 85 টাকা।
80 টাকা, 85 টাকা, 100।
জি, 100।
আর নারকেল তেল বেচেন নাকি?
নারকেল তেল বেশি 80 টাকা,
80 টাকা, 800 টাকা কেজি।
800 টাকা কেজি।
বাহ বাহ, এটা তো ওই কোম্পানির চেয়ে দাম বেশি মনে হয়।
হ্যাঁ, সরষের তেল আপনার একটা বেশি 200 টাকা আর একটা বেশি 250 টাকা।
আর একটা সরিষা তেল। আচ্ছা প্রিয় দর্শক, এত সময় আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম এক কাকা, কাকার বাড়ি আমাদী, দীর্ঘ 50 বছর এই মাথায় করে তেল বিক্রয় করে এই পেশায় নিয়োজিত আছে। তা এই ব্যবসা করে সে মোটামুটি খুশি আছে, সে তার পরিবারকে চালাচ্ছে, সততার সাথে ব্যবসা করে। আপনার নামটা আরেকবার বলেন।
সুধাংশু।
সুধাংশু, সুধাংশু কাকা আমাদী এভাবে তার ব্যবসাটা চালিয়ে যাচ্ছে। আমরা চাই সে আরো দীর্ঘজীবী হোক, তার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ জানালাম।
তো প্রিয় দর্শক, আপনারা এত সময় ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।